নবীর কাছে চলে গেলেন, ডেকে বলে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হুজুর, আমি আপনার জন্য কয়টা সদকার খেজুর আনছি।" মনোযোগ। নবী আমার দিকে বলে, "বৃদ্ধ বাবা, আমি নবী সদকা গ্রহণ করি না।" বিদায় দিলেন, লম্বা কথা, চলে গেলেন। বাকি সময়টা ঘুমাইলেন। সকালবেলা আবার কাজে চলে গেলেন। কাজে যে মন বসে না, কাজে যে মন বসে না, শুধু মন চায় যাইতে রে মদিনা। নবীর দরবারে বসতে মন চায়। কিছু সময়ের জন্য কাজ করলেন, সন্ধ্যা ঘনিয়ে গেল। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ডেকে বলে, "মালিক রে, এখন কোনো কাজ আছে নি?" কয়, "না, আমি মদিনাটা গতকালকে অনেক ঘুরছি, যে যেই দিকে যাই ভালো লাগতেছে। আমারে যদি অনুমতি দেস, এখন তো আমি ঘুমিয়ে থাকবো, আবার একটু মদিনায় ঘুরতে যাব।" নবীর দরবারে চলে গেলেন। গল্প শেষ, দোয়া শেষ, বিদায় নিয়ে চলে যাচ্ছে। বৃদ্ধটা নবীর দিকে এগিয়ে যাচ্ছে। আমার নবীর কাছে গিয়া বলে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা।" বড় করে বলেন, "ইয়া রাসূলুল্লাহ।" নবী গো, নবী, আমি আপনার জন্য একটু হাদিয়া আনছি। আমার নবী বলে, "আমি হাদিয়া রসুল গ্রহণ করি।" তোদের জন্য লম্বা করতে গেলাম না, প্রোগ্রামটা শেষ। এই বুড়াটা চলে আসলেন বাড়িতে। পরের দিন, তৃতীয় দিন যখন আবার কাজে গেলেন, বুড়া কয়, "আমি কি কাজ করব রে? আমি নবী দেখে পাগল হয়ে গেলাম।" কাজ ছেড়ে দিয়ে আমার নবীর দরবারে চলে গেলেন। আমার নবী ডাক দিয়া কয়, "এই 200 বছরের বৃদ্ধ মানুষ গত 2 দিন আইসা আমার সামনে বসেছে, আজকে দেখলাম রে আমার পাশে আইসা গেইসা বসতে চাইতেছে।" আমার নবী জানেনি? আমার নবী বুঝেনি? নাবাউন থেকে নবী, নাবাউন থেকে নবী। যিনি নবী তিনি জানে, যিনি জানে না তিনি নবী।
নবী আমার পিঠ চুলকাচ্ছেন, পিঠ চুলকাচ্ছেন, জামা উঠাইতেছেন। বুড়া কয়, আল্লাহ, আমার প্রতি দয়া কর, মালিক রে, আমার প্রতি একটু দয়া কর। আমার 200 বছর বয়স, আমি মা হারাইছি রে, আমি বাবা হারাইছি, আমি সব কিছু হারাইয়া সর্বশেষ নবীর কদম পাইছি। আমার বাবারা, এখানে যারা বসে আছেন, মা হারিয়েছ, বাবা হারিয়েছ, দাদা হারিয়েছ, এই সমাজের ছেলেগুলি এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে। আমি জানি না কার মা নাই, আমি জানি না কার বাবা নাই। আব্দুল খালেক তিনটা ভাই বোন সহকারে মাও গেল, বাবাও গেল। হুজুর জুব্বাটুকুন উপরের দিকে উঠাচ্ছেন। বুড়াটায় ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার প্রতি তুমি দয়া করো। জুব্বাটুকুন উঠাইতে উঠাইতে সিনা মুবারক পর্যন্ত জুব্বা তুলেছে। এই বৃদ্ধ সাহাবী 200 বছরের বুড়া আমার হুজুরের মোহর নবুয়তের দিকে তাকাইয়া আস্তে করে ঠোঁটটা লাগাইয়া দিছে। নবী গো, নবী গো, নবী গো, নবী, আমি একটা পাদ্রীর সোহবতে ছিলাম গো নবী। ওই পাদ্রীটা মরার আগে আমাকে এই আপনি নবীর সন্ধান দিয়া গেছে। আরো বড় করে বলেন, আল্লাহু আকবার। ওই পাদ্রী মৃত্যুর সময় আমাকে নবীর সন্ধান দিয়ে গেল। মক্কাতে নবী আসবে, মরুভূমিতে নবী আসবে, খেজুরের গাছ ওই দেশে নবী আসবে, নবী হাদিয়া খাবে, সদকা খাবে না। যদি নবী হয়, পিঠের মধ্যে মোহরে নবুয়ত পাওয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই ইয়া রাসূলুল্লাহ। আরজু জানাই গো পাগলের বেশে, দেখতে তোমায় নবী গো বাংলার দেশে, দিও গো দেখা ঘুমেতে এসে, দিও গো দেখা। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ।
ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা মুহূর্তের জন্য বিলম্ব করা যায় না, একটা সেকেন্ডের জন্য বিলম্ব করা যায় না। হুজুর, যেই নবীর জন্য পাগল হইয়া 200 বছর বয়সে আপনি পর্যন্ত পৌঁছলাম, নবী গো, আমি তিনটা জিনিস আপনার কাছে পেয়ে গেলাম। হুজুর, একটা মুহূর্তের জন্য বিলম্ব না করে আমাকে বায়াতে রাসূল করাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলি মারহাবা, আরো বড় করে বলি মারহাবা। ইহুদিটার সন্দেহ হলো, একদিন নয়, দুই দিন নয়, বুড়াটা ঘুরতে গেল, না জানি রে, ঘুরতে যাইয়া নবীর প্রেমে পইড়া যায়। বাগানে বের হলেন, গিয়া দেখি বুড়া বাগানে নাই। আল্লাহু আকবার কন। বুড়া মানুষটা বাগানে নাই। সন্ধ্যাবেলা আসলেন, ডেকে বলে, কোথায় গিয়েছ? সত্য বললে যা, মিথ্যা বললে তা। আমি 2 দিন মদিনা ঘুরতে গেছি রে, আমি ঘুরতে যাইয়া নবীর সন্ধান পাইছি। যার দরবারে হাজিরা দিলে জাহান্নামী মানুষ জান্নাতি হয়, যার দরবারে হাজিরা দিলে বেঈমান ইমানদার হয়। আল্লাহ, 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 আল্লাহ। ওই নবীর সোহবতে গেলাম, আমি কলমা পইড়া মুসলমান হইয়া গেলাম রে। কথাটা বলতে দেরি, এই বেঈমান ইহুদি হাতটাকে উঁচু করে এমন জোরে একটা চড় মেরেছে, 200 বৎসরের বৃদ্ধ মানুষ চড়ের আঘাত খাইয়া কয়েকটা দাঁত তার মুখে লইরা গেছে। দাঁতের ব্যথা সহ্য করা বড় কষ্ট। একটা ভাত চাবানো যায় না, একটা ভাতের বাড়ি সহ্য করা যায় না। এই বুড়াটার প্রতি শুরু হলো নির্যাতন। সকালবেলা হলে দুইটা করে কাঁচা জিংলা বেতের বাড়ি। যেই পরিমাণ খাবার দাবার দরকার, বুড়া মানুষটারে ওই পরিমাণ খাওয়া দেয় না। একদিকে দাঁতের ব্যথা, অন্যদিকে বেতের ব্যথা, অন্যদিকে পেটের ক্ষুধা। এই বৃদ্ধ মানুষটা বড় কষ্টে পাচ্ছে। জীবন যাবে, জান যাবে, যাই বলো তাহাই করব, আমি কথা দিলাম রে নবী, ছাড়বো না।
দুটা হাত তুলে বলো, আল্লাহু আকবার। আরো বড় করে বলি, আল্লাহু আকবার। নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়াওয়ালা, নবী আমার গলার মালা, নবী আমার, নবী কামলিওয়ালা। বড় করে বলেন, আল্লাহু আকবার। কয়েকটা দিন কেটে গেল, আমার নবী চিন্তিত হয়ে গেলেন, বুড়াটা জানি কি হয়, না জানি বেঈমান খবর পায়া এই বুড়াটার প্রতি অত্যাচার শুরু করে দেয়। বুড়াটা নবীর দরবারে গেলেন, আমার নবীর দরবারে একে কান্না শুরু করেছে। আমার নবী ডেকে বলে, বাবা, তোমার গালে এটা কিসের দাগ? বৃদ্ধ মানুষটা কেঁপে কেঁপে বলে, নবী গো, আমার 200 বছর বয়স গো নবী, মোস্তফার দরবারে হাজিরা দেওয়ার অপরাধে ইহুদি আমার উপর এমন অত্যাচার করেছে, একটা চড় মেরেছে, আঙ্গুলের দাগগুলি আমার গালে পড়ে গেছে গো নবী। শুধু আঙ্গুলের দাগ পড়ে নাই, আমার মুখের কয়েকটা দাঁত পইড়া গেছে, আমি সহ্য করতে পারি না। হুজুর, যেগুলি পইড়া গেছে তো গেছে, যেগুলি এখনো মুখে লড়তেছে, আমি ব্যথায় বাঁচতে পারি না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একদিকে দাঁতের ব্যথা, সূর্যটা উদিত হওয়ার সাথে সাথে দুইটা করে আমার পিঠে বেতের আঘাত। তাকিয়ে দেখেন গো নবী, আমার পিঠটার দিকে তাকিয়ে দেখেন, আমি বৃদ্ধ মানুষ, কেমনে বাঁচি গো নবী? দাঁতের ব্যথা, বেতের আঘাত, অন্যদিকে আমি বয়স্ক 200 বছরের।